সমস্যা সবাইকে পড়তে হয়, আমিও তেমনিভাবে একটি সমস্যাতে পড়েছি। আর সেটা হচ্ছে যে ট্রেন ভ্রমণে। আপনারা জানেন আমি এখন ট্রেনের মধ্যে অবস্থান করছি। আমি চিটাগাং থেকে ব্রাহ্মণবাড়িয়া যাব। ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার পথে আমি তরুণা নিশীথে উঠেছি। তরুণা নিশীথে 11:30টার সময় চিটাগাং থেকে ছাড়বে, এই সেটাই আমি চড়ে বসেছি। এবং আমার যে অনলাইনে যে টিকিট কেটেছি, আপনারা সবাই জানেন যে অনলাইনে টিকিট কেটে খুব সহজে আমরা হয়তো ডিজিটালাইজ করতে পারি, কিন্তু এর মধ্যে যে একটা জটিলতা রয়েছে, এর মধ্যে যে একটা বিভ্রান্তি রয়েছে, বিভ্রাট রয়েছে, সেটা আপনারা হয়তো অনেকে জানেন না। সেটা জানার জন্য আমি আজকে ট্রেনের মধ্যে বাধ্য হয়েছি এই ভিডিওটুকু করতে। আর সেটি হচ্ছে, আমি টিকিট কেটেছি অনলাইন থেকে 15 তারিখ রাতের বেলায় তরুণা নিশীথায় 11:30 থেকে চিটাগাং থেকে ছাড়বে। আমি যেহেতু টিকিট ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত পাই নাই, সেই জন্য আমি টিকিট পেয়েছি হচ্ছে ফেনী পর্যন্ত। তারপরে ফেনী থেকে আবার টিকিট পেয়েছি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত। ফেনী থেকে ব্রাহ্মণবাড়িয়া যখন টিকিট পেয়েছি, সেক্ষেত্রে যে জটিলতা হয়েছে সেটা বলি। 15 তারিখ টিকিট কেটেছি, তরুণা নিশীথা চিটাগাং থেকে ফেনী আসবো, এটা ঠিক আছে, সিট নাম্বার সবই ঠিক আছে। 15 তারিখ থেকে ফেনী থেকে যখন ব্রাহ্মণবাড়িয়া যাচ্ছি অথবা ঢাকা যাচ্ছেন কেউ, তখন কিন্তু সেই দিনটা 15 তারিখ রাত্রে কিন্তু আর নেই। আমি যখন ট্রেনে উঠেছি তখন স্টেশন মাস্টার ট্রেনে যিনি চেক করেন উনি আমাকে বলছেন, আপনার টিকিট তো 16 তারিখের টিকিট লাগবে, অর্থাৎ রাত 12টার পরে 16 তারিখ হয়ে গিয়েছে। কিন্তু আমি যখন অনলাইন থেকে টিকিট কেটেছি তখন কিন্তু আমি টিকিট কেটেছি এই ভেবে যে 15 তারিখে আমি travel করব ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত। সুতরাং আমাকে দুই জায়গা থেকে টিকিট কাটতে হয়েছে। দুই জায়গা থেকে টিকিট কাটার কারণে আমার এই সিট কিন্তু ফেনীর পর থেকে আমি ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত আর পাবো না। কিন্তু আমরা অনেকে হয়তো এই মেসেজটুকু জানি না। আমার কাছে আমার সিস্টেমটা নিয়ে আমি একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে, যদি সিস্টেমটা এমন হইতো, 15 তারিখ এবং 16 তারিখ যখন তরুণা নিশীথে আমি টিকিট কাটবো, রাত 12টার পরে যখন হবে, আমি কিন্তু 16 তারিখে, 15 তারিখের টিকিটটা কাটছি ওই ভেবে যে আমি কিন্তু 15 তারিখে রাত্রেবেলা ভিজিট করবো, travel করবো। সুতরাং এখানে যদি আমি 16 তারিখ যদি কোনো একটা মেসেজ দিত যে এটা কিন্তু 16 তারিখ রাত্রে হবে এই টিকিটটা, তাহলে কিন্তু আমরা মেসেজটুকু ক্লিয়ার বুঝে যেতাম। অনেক সময় দেখা যায় আমরা যখন ডেট ক্লিয়ার করি তখন কিন্তু আমাদেরকে যদি পট করে কম্পিউটারের সিস্টেম থেকে যদি একটা মেসেজ দেয় যে এটা আপনি যে কাটছেন, আপনি ওভার শিওর হন, সেটা হচ্ছে 16 তারিখে travel করছেন, তাহলে কিন্তু আমাদের এই জটিলতাগুলো কেটে যাবে। এটা হচ্ছে 15 তারিখে চিটাগাং টু ফেনী, এটা হচ্ছে ফেনী টু ব্রাহ্মণবাড়িয়া এবং ঢাকা। আমি এই যে টিকিটগুলো পেয়েছি, এখন আমি কি করব? আমার ফ্যামিলি নিয়ে উঠেছি, বউ বাচ্চা নিয়ে উঠেছি, এখন তো আমার বিরাট একটা জটিলতা হয়ে গেল। আমি চিটাগাং থেকে এখন পর্যন্ত ফেনীতে পৌঁছে নাই। ফেনীতে পৌঁছলে আমার যে জটিলতা হবে, এই জটিলতার নিরসন কিন্তু ডিজিটালাইজ এবং বাংলাদেশ রেলওয়ে কেউ কিন্তু এর দায়ভার নিবে না। সুতরাং আমার ফ্যামিলি নিয়ে কিন্তু আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাত্রেবেলা 3টার সময় ব্রাহ্মণবাড়িয়া যেয়ে পৌঁছতে হবে। এর দায়িত্ব আসলে কে নিবে? আমরা যারা সচেতন হওয়ার চেষ্টা করি, আমাদের কি সেই সচেতনতা আছে কিনা? আমরা যারা দাবি করি নিজেকে যে আমরা সব জানতা, আমরা সব বুঝি, আমরা আসলে কতটুকু বুঝি, এটাই কিন্তু তার প্রমাণ। আমি কিন্তু আসলে এই নিয়ে আর কথা বলতে চাই না, কারণ হচ্ছে এটা যারা এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, যারা এই ভিডিওটুকু দেখবেন অত্যন্ত সচেতনতামূলক আমার মেসেজটুকু বোঝার চেষ্টা করবেন, কারণ করোনা নিষেধাজ্ঞার টিকিটই একমাত্র এই সমস্যাটা হইতে পারে। আবার একটা জিনিস মনে রাখবেন, চিটাং থেকে সরাসরি যখন ঢাকায় টিকিট কাটবেন তখন কিন্তু সেই জটিলতা নাই। অর্থাৎ 15 তারিখে 11:30টার সময় টিকিটটা আপনি পেয়েছেন, that means আপনার যাত্রা ঢাকা শেষ, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু আমার প্রশ্ন একটা, আমি কি তাহলে ওই যাত্রীদেরকে, ট্রেনে যারা টিকিট কেটেছেন, 15 তারিখে উঠেছেন, তাদেরকে কি রাত 12টার পরে বলবো আপনার টিকিট ডেট অনুসারে আপনার টিকিটের সময় শেষ, আপনি এখন উঠে যান? এটা কি আমার বলা সমীচীন হবে? আদৌ কি এই পলিসি প্রসিডিউর কি সাপোর্ট করে কিনা, এটা বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষের কাছে আমার একটা জানার আগ্রহ, জানার আকাঙ্ক্ষা। আসলে আমরা এখন কি করব? এই জটিলতা যারা পড়েছেন তারাই কেবল এর ভুক্তভোগী, যারা পড়েননি তারা হয়তো বুঝতে পারবেন না। সুতরাং আমাকে যদি কেউ এখন তুলে দেয়, ডেট অনুসারে যদি কেউ বলে যে আপনি এই ডেট অনুসারে আপনার টিকিটের মালিক না, তাহলে কি আমি যারা ওই চিটাগাং থেকে ঢাকা কেটেছে তাদেরকে কি আমি বাদ দিয়ে দিব, তাদেরকে আমি তুলে দিব? আমার মতে এমন হওয়া উচিত, যেটি হচ্ছে যে যখন আপনি রাত 12টার পরে কোনো একটা ট্রেনের টিকিট কাটবেন, অথবা এখানে যদি 11:30 থেকে আপনি রাত 4টা পর্যন্ত টিকিট কাটতে চান, তাহলে আপনাকে একটা জিনিস প্রসিডিওর মেনটেন করতে হবে, সেটা হচ্ছে আপনাকে টিকিটের গায়ে বলে দিতে হবে যে এই টিকিট 15 তারিখ থেকে 16 তারিখ এবং সময় 15 তারিখ 11:30 থেকে 16 তারিখ 4টা পর্যন্ত অথবা 3টা পর্যন্ত। তাহলে কিন্তু ক্লিয়ার একটা মেসেজ পাওয়া যায়। এই কম্পিউটারের সিস্টেমে কিন্তু এটা করা খুব কঠিন কিছু না। যেমনটি আমরা করে থাকি যে আমরা যখন ইনকাম ট্যাক্স দেই, তখন কিন্তু ইনকাম ট্যাক্সের এবারে যে ট্যাক্স দিব সেটা কিন্তু 24 এবং 25 সালের ট্যাক্স আমরা দিয়েছি। তেমনিভাবে আগামী বছর যখন দিব 25 এবং 26-এর কিন্তু ট্যাক্স দিব, অর্থাৎ ফিসক্যাল ইয়ার দুইটা সাল পড়াতে আমরা কিন্তু এই সিস্টেমটা করে নিই। সুতরাং আমি কিন্তু টিকিটের গায়েও সেম অবস্থা করতে পারি। যখন রাত 12টার আগে এক ধরনের হয়, রাত 12টার পরে আরেক ধরনের হয়, তখন দুইটা ডেট ওই টিকিটের গায়ে মেনশন থাকা, এটি হচ্ছে সমীচীন হবে। আমার মতামত হচ্ছে এটি। আপনারা জানি না কে কিভাবে নেবেন, যারা বুঝেন তারা হয়তো এর সঙ্গে একমত হবেন, এমনটি আমি আশা করছি।
সুতরাং বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই মেসেজটুকু তাদের কাছে হয়তো পৌঁছে দিবেন কেউ না কেউ। ধন্যবাদ, আজকে এইখানকার মতো, আল্লাহ হাফেজ।